কাকা, আপনার এই দানার বয়স কতদিন হয়েছে?
আমার এই এই দানার বয়স হচ্ছিল ছত্রিশ দিন।
ছত্রিশ দিন।
হুম।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে আসছি প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স একটা দানার বীজতলায়। আজকে আমি দেখাবো যে তিরিশ পঁয়ত্রিশ দিন বয়সে দানাটা কেমন হয়েছে এবং এত আগে এই দানা এত বড় হয়েছে কিভাবে। এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে আমি দানা সম্পর্কে বেশি ভিডিও দিছি, কিন্তু আমি মানে দুইটা ভিডিও হবে হয়তো এত বড় এত দ্রুত দানাগুলো এরকম হয়েছে। তা আজকে এই জমির যে মালিক তিনি এইখানে উপস্থিত আছেন। তা আমি এই মালিকের কাছ থেকে শুনবো যে ইনি এই জমিতে কি কি সার ওষুধ দিছেন এবং এইখানে কি দানা দিছেন যে এত দ্রুত এই দানাগুলো এত বড় হয়েছে। তা চলুন আমরা সরাসরি ইনার কাছে চলে যাই। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে বলাই।
কাকা আপনার পরিচয়টা পরিচয়টা একটু আগে দিবেন।
আমার আমার বাড়ি বোয়ালমারী থানা, সাতের ইউনিয়ন, গ্রাম লগে বাসুদেবপুর।
জি জি, আপনার নামটা একটু বলবেন কাকা।
আমার নাম মোহাম্মদ লিটন মোল্লা।
জি কাকা, আপনার এই দানার বয়স কতদিন হয়েছে?
আমার এই এই দানার বয়স হচ্ছিল ছত্রিশ দিন।
ছত্রিশ দিন।
হুম।
ছত্রিশ দিন বয়সে মানে আপনি এই দানাটা কি মাসে দানাটা এখানে চারাইছেন?
এখানে চারাইছিল গে মানে কাতি মাসে।
কাতি মাসে না?
হ্যাঁ,
মানে কাতি মাসের কত তারিখে হবে আনুমানিক?
আনুমানিক আমার তো তেমন একটা স্মরণ নাই, যাক মানে পঁয়ত্রিশ দিন বয়স হয়েছে, এটা আমার মানে স্মরণ আছে।
জি জি, মানে পঁয়ত্রিশ দিন বয়স আছে না, বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ দিন। হ্যাঁ,
তা এই দানা মানে কতদিন মানে আর কতদিন এই জমিতে রাখার চিন্তা ভাবনা আছে আপনার?
আমি আর কত হয়তো দেখা গেছে যে মানে আমি একটা ই করছি যে পাঁচচল্লিশ দিনের দিন ওগুলোকে লাগাই দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচচল্লিশ দিনের দিন লাগাই দেবো।
পাঁচচল্লিশ দিনের দিন এই দানাটা লাগাই দিবেন না? তা এইখানে কয় কেজি দানা দেওয়া আছে? এটা আমরা দেখতে পাচ্ছি ছয়টা পলাট করা আছে।
এই
এই ছয় পলাটে মানে কয় কয় কেজি দানা আছে?
ছয়টা পলাটে আমার এক কেজি দানা দিয়ে আছে।
ছয় পলাটে এক কেজি দানা না?
এক কেজি দানা, হ্যাঁ।
তা যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো চারাইছে। তাই এই দানায় আপনি কি কি ওষুধ ব্যবহার করছেন?
এই দানায় আমাকে আপনার ই দিছি, মানে ওই মানে বাংলা ডিআইবি দিছি, ইউরিয়া দিছি, তারপরে পটাশ সার দিছি।
জি জি জি
এরপরে আবার এই মাটি থেকে মানে অনেক জীবাণু থাকে, রোগ জীবাণু থাকে, যেমন একটা উই থাকে, তারপরে তোমার ওই যে ই থাকে, ওই গুগলো থাকে, ওই ওইটা হ্যাঁ কেঁচো থাকে, ওইগুলো ওই ই মানে এই ফসলকে নষ্ট করে দেয়।
জি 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 কেঁচো থাকে।
সেই জন্য তো আমি মানে এই এইটুকু জায়গার মধ্যে এক কেজি ফ্রাডান দিয়ে দিছি।
জি জি, এক কেজি ফ্রাডন মানে ফুরাডন এক কেজি করে কয়বার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি এক কেজি করে। আমি মানে যে কয়টা সেচ দিছি প্রত্যেক সেচেই আমি এক এক কেজি ফুরাডন দিয়ে দিছি।
আচ্ছা কাকা, আর একটা কথা শুনি, এখানে কি আপনি ছিটাই পানি দিচ্ছেন নাকি ঢালাই সেচ দিচ্ছেন?
না, সর্বপ্রথম আমি মানে ছিটাই পানি দিছি,
মানে কয়বার ছিটাই পানি দিচ্ছেন?
দুইবার হলো ছিটাই পানি দিছি।
জি, দুইবার ছিটাই পানি দেওয়া হয়েছে, পরে ঢালাই সেচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, যখন নাকি মাটির উপরে উঠে গেছে জ্বালায়া, তখন আমি ঢালাই সেচ মেরে দিছি।
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমার মানে আপনাকে ধন্যবাদ, আপনার এত মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে কাকা। তা ভিউয়ার্স, আপনি আমি আপনাদেরকে এই জমির যে মালিক তার কাছ থেকে আপনাদেরকে আমি সরাসরি শোনাইলাম যে ইনি এই জমিতে কি কি সার ওষুধ ব্যবহার করছে এবং কিভাবে পানি দিচ্ছে। আপনারা অনেকেই কোশ্চেন করেন যে ভাই ছিটায় পানি দেওয়া নাকি ঢালাই সেচ দেওয়া। তা এই ভাই, এই কৃষক, ইনি হচ্ছে প্রথমে দুইবার ছিটায় পানি দিয়েছে, তারপর হচ্ছে ঢালাই সেচ দেওয়া হয়েছে। তা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।